আমি একসময় একটু কষ্ট করে সংসার চালিয়েছি। আমি চাইলে আমার বাবা বা অন্য কারো কাছ থেকে সাহায্য নিতে পারতাম, কিন্তু আমি নেইনি। আমার এটা পছন্দ না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। হ্যাঁ, যেটা বলছিলাম যে সংসার শুরুতে করার সময় সব মেয়ের জীবনেই কোনো না কোনো কষ্ট থাকে, আর আমার মনে হয় সেটাকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। আমি চাইলে আমার সংসার জীবনের শুরুতে আমি সব আমার বাবার বাড়ি থেকে বা শ্বশুরের কাছ থেকেও সাহায্য নিতে পারতাম, কিন্তু আমি সাহায্য নিইনি। আমি কারোর কাছ থেকে সাহায্য নিইনি, কারণ আমরা দুজনেই শিক্ষিত। আমার হাজব্যান্ড মাস্টার্স ডিগ্রি কমপ্লিট, আমারও মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা। তো আমরা কেন অন্যের কাছ থেকে সাহায্য নেব, এটা ছিল আমাদের কথা। তো আমরা একটু একটু করে নিজেদেরকে নিজেরাই সাহায্য করেছি। তো আমি একটা স্কুলে ঢুকি, আমার হাজব্যান্ডও কয়েকটা চাকরি চেঞ্জ করে মাশাআল্লাহ এখন ভালো একটা চাকরিতে আছে। আমিও আমরা এখন আমাদের দুইটা ছেলে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে হ্যাঁ, মানুষ বলে সংসার সুখে হয় রমণীর গুণে, কথাটা কিন্তু পুরোপুরি ঠিক না। সংসার সুখে হইতে হলে অবশ্যই হাজব্যান্ডের পকেটে টাকা থাকতে হবে। আপনারা কি বলেন? আর হ্যাঁ, আমি সকাল থেকে দুপুরের কি কি রান্না করলাম সেটা নিয়ে আপনাদের শেয়ার করি। সকালে খিচুড়ি, বেগুন ভাজি ছিল, ইলিশ মাছ ছিল, আর এই তো খিচুড়ি মাখামাখি করে নিচ্ছি, ইচ্ছা মতো মাখামাখি। আর আমি খিচুড়ি মাখামাখিতে কিন্তু সরিষার তেল দিয়ে করি। আপনারা কী দিয়ে করেন অবশ্যই জানাবেন, কারণ আমার কাছে মনে হয় খিচুড়ি, গরুর মাংস এগুলোতে সরিষার তেল দিলে খেতে অনেক মজা হয়। আর এই যে আমি পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন পানিটা মেপে নেব। হ্যাঁ, তিন কর পর্যন্ত পানিটা মেপে নিয়ে ঠিক আছে, একদম ঝরঝরা খিচুড়ি হবে। আর এই পাশাপাশি এখানে আমি বেগুন ভাজা উঠিয়ে দিয়েছি। বেগুন ভাজা কিন্তু গরম খিচুড়ির সাথে বা গরম ভাতের সাথে সেরকম হয়। আর এইদিকে আমি গরু মাংসটা মাখিয়ে নেব এখন। তো গরু মাংসটা কিন্তু আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে নিলে সবচেয়ে বেশি মজা হয়। আপনারা কি বলেন বন্ধুরা? হাতে মাখানো সরিষার তেল দিয়ে সব বাটা মশলা দিয়ে গরুর মাংস একদম আগেকার দিনের মা দাদি চাচিরা যেভাবে রান্না করেছে সেভাবে। আর আমি একটা সোনার চামচ ব্যবহার করছি, দেখছুন এই চামচটাকে আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। এটা আমি একটা মেলায় থেকে কিনেছিলাম, সোনার কালার, তাই আমি নাম দিয়েছি সোনার চামচ। এই তো একে একে আমি সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এই সব মশলা কিন্তু আমার ভাঙানো মশলা। আমি বাজার থেকে এই সমস্ত জিনিস কিনে এনে বাসায় ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এই মশলাগুলো ভাঙিয়ে নিই। আর এই সরিষার তেলটাও হোমমেড তেল আমি একজন আমার এক পরিচিত একজনের কাছ থেকে নেই এই সরিষার তেলটা, এটাও। আর এখন আমি ইচ্ছা মতো করে মাখামাখি করে নিলাম। মাখামাখি করে আমি কিন্তু গরুর মাংসটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে আমি পোলাওর চাল বুনতে পাতিল বসিয়ে দিলাম। আমার কাছে না এই পাতিলের মধ্যে রান্না করাটাই কিন্তু অনেক শান্তি লাগে। এক এই পাতিলেই পোলাও রান্না করাটা, ফ্রাই প্যান সবসময় ইউজ করতে ইচ্ছা করে না। তো আমি এখন পোলাওটা সুন্দর মতো করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার সময় আমি একটু আদা বাটা দিব, অর্থাৎ আদার রস দিব। এটা দিলে আমার কাছে মনে হয় পোলাওর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো একটু কম চালে অনেক সময় ধরে পোলাওটা কিন্তু ভেজে নিতে হয়। আর পোলাওর স্বাদটা কিন্তু ভাজার মধ্যে ভালো করে ভেজে নিলে একদম পোলাওটা ঝরঝরা হয়। আর আমার রান্না বা আমার ভিডিও কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কী কী ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। আর হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এবার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। সব কিছুই কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই হয়েছে, আপনারা ভালোবাসেন বলেই। আর হ্যাঁ, এই যে আমি পানিটা দিয়ে দিলাম। এখন পানিটা আমি কিন্তু মেপে নিয়েছি যে কতটুকু পানি দিব। আর যদি পানি একটু কম হয়ে যায়, যদিও আমার এখানে একটু পানি কম হয়ে গিয়েছিল, সেই ক্ষেত্রে আমি একটু গরম পানি করে দিয়েছি, সেটাও আমি দেখিয়েছি। আমি একটু ওই যে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভেজে নিলাম। ঘিটা দিলে ঘির ফ্লেভারটাও সুন্দর আসে। আর এই যে আমার পোলাওটা দেখলাম যে একটু শক্ত শক্ত হয়ে আছে, তাই আমি একটু এভাবে করে খুন্তি দিয়ে একটু ইয়ে খুন্তিটা একটু চালটা ফাঁকা ফাঁকা করে আমি এখানে এখানে একটু গরম পানি ঢেলে দিব আর ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে তারপরে আমার পোলাওটা একদম ঝরঝরা আগের মতোই। তো কেমন লাগলো ভিডিওটা? আল্লাহ হাফেজ।